কালীগঞ্জে সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠান। ঝিনাইদহের কালীগঞ্জে সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা রবিবার সকাল দশটার সময় সরকারি নলডাঙ্গা ভূষণ হাইস্কুল অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব সাইফুল ইসলাম ফিরোজ, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও ঝিনাইদহ চার নির্বাচনী এলাকার একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ধানের শীষ মনোনীত প্রার্থী। সভাপতিত্ব করেন নজরুল ইসলাম তোতা, কালীগঞ্জ পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক। এ সময় আরও উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা ও পৌর বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, আমি প্রারম্ভে কিছু দিক নির্দেশনামূলক আলোচনা করবো যে আমরা কি কি আলোচনা এখানে করতে পারি, কি কি করণীয় এবং আগামী নির্বাচন সামনে রেখে আমাদের কি কি কাজ করা উচিত, জনগণের কাছে কিভাবে যাওয়া উচিত, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা আমরা এই মাঠ পর্যায়ের নেতাকর্মীদের কাছে শুনব। এই আলোচনা সভায় উপস্থিত আছেন, সভাপতিত্ব করছেন পৌর বিএনপির সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব নজরুল ইসলাম তোতা। আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের সকলের প্রিয় জাতীয়তাবাদী দলের কাণ্ডারি সদ্যবৃত্ত উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব ডাক্তার নুরুল ইসলাম সহ উপজেলা পর্যায়ের সকল নেতৃবৃন্দ, পৌর পর্যায়ের সকল নেতৃবৃন্দ এবং আমার প্রাণ প্রিয় এবং প্রাণের স্পন্দন এগারোটি ইউনিয়ন নিরানব্বইটি ওয়ার্ডের সকল দলের নেতৃবৃন্দ। আপনারা জানেন সাতই নভেম্বর নভেম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবস। এই সাতই নভেম্বরকে কেন্দ্র করে আমাদের নেতা, আমাদের দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাংলাদেশের রাজনৈতিকভাবে আবির্ভাব হয়েছে। বাংলাদেশে কোনো জাতীয়তাবাদী শক্তি ছিল একটি পরাশক্তির অধীনে এই দেশ পরিচালনা করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন তেসরা নভেম্বর পঁচাত্তরের পনেরোই আগস্ট একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে অনেক চড়াই চড়াই পার করে তেসরা নভেম্বর তাকে ক্যান্টনমেন্টে গ্রেপ্তার করে রাখা হয়েছিল। সাতই নভেম্বর সিপাহী ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে উনি জনতার মাঝে আবার ফিরে আসেন। এই গুরুত্বপূর্ণ দিন আগামী সাতই নভেম্বর আমরা হয়তো একটি আলোচনা সভা করবো না কি করবো, সেই উপলক্ষে কি কি করা যায় সেই বিষয়ে আমরা বিস্তারিত পরে জানাবো। আজকে এবং সেই সাতই নভেম্বর উপলক্ষে আমরা হয়তো ইতিমধ্যে আলোচনা করেছি। আটই নভেম্বর কালীগঞ্জে আমরা একটা প্রোগ্রাম দিব, আটই নভেম্বর।